আজকে সন্ধ্যাটা বেশ ভালোভাবে কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে কাটলো। কেন বলো তো? তো আজকে আমি সন্ধ্যাবেলায় একটু চিকেন চাউমিন করলাম। তো আমার ভাসুরের ছেলে বাড়ি এসছে, ও আসলে আমাকে সন্ধেবেলা বলছে যে কাকিমা আজকে তুমি একটু চিকেন চাউমিন করে খাওয়াবা। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো বলছে আমি তাহলে চিকেনটা নিয়ে আসি আর চাউমিনটা নিয়ে আসি, আর তুমি সব কিছু রেডি করো। তো আমি বললাম ঠিক আছে তাহলে যা তুই নিয়ে আয়, আমি তাহলে সব কিছু রেডি করি। তো এদিকে দেখো আমি কিন্তু এদিকে পাঁচটা ডিম নিয়েছি। তো ডিমগুলো আগে সব ডিমগুলো কিন্তু একসাথে আমি একটু ফ্রাই করে নিয়েছি, আর একটু গোটা গোটা করে আলু দিয়েছি। আর তিনটে চাউমিন করব, কেননা আজকে আমাদের লোক অনেকে, তার কেননা আমার ভাসুরের বাড়ির সবাই রয়েছে আর আমরা এদিকে সবাই, কেননা তিনটে চাউমিন না হলে হবে না। আর তার সাথে একটু আলু দিয়ে দিয়েছি আজকে, আর বেশ কিছুটা কিন্তু পেঁয়াজ দেবো। এদিকে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আজকে কিন্তু আমার মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছে, কেন ও আলু পেঁয়াজ লঙ্কা সব কিছু ও আমাকে কেটে কুটে গুছিয়ে রেডি করে দিল। তারপরে এদিকে আমি হচ্ছে সব রকম যেরকম আমরা মাংসে কিন্তু মশলাটা দিই, সব রকম মশলা কিন্তু আমি দিয়েছি। আর চিকেনটাকে কিন্তু আমি আগে থাকতে একটু হলুদ, একটু লবণ আর একটু সয়া সস আমি মাখিয়ে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ। তারপরে কিন্তু দিয়ে দিলাম মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেলে তারপরে চিকেনটাকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এদিকে তো একে একে সব কিছু দেখলেই তো আগে সব কিছু ভেজে গুছিয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো এই যে হালকা হালকা কিন্তু ঠিক গ্রেভিটা হবে। আর আজকে কিন্তু চিকেন চাউমিনের জন্য আমি কিন্তু প্রায় পাঁচশো মতন আর কি পেঁয়াজ দিয়েছি, কেন পেঁয়াজটা একটু বেশি লাগবে। আর এখানে দিয়েছি তিনটে বড় সাইজের টমেটো। তারপরে আমি পেঁয়াজ, লঙ্কা আর টমেটোকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে চিকেনটাকে, এই চাউমিনটাকে কিন্তু আমি একটু হালকা হালকা করে নাড়াচ্ছি আর মশলাটাকে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। কেন বলো তো, একবারে যদি আমি মাখাতে যাই তাহলে কী হবে, তাহলে চিকেনটা মানে চাউমিনটা আর কি ভেঙে যেতে পারে। তো তারপরে আমি সুন্দর চিকেনটাকে আমি দিয়ে দিলাম গ্রেভি দিয়ে সুন্দর করে একসাথে। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা একটু লেবুর রস, দুটো লেবুর রস দিয়েছি। আর দিয়ে দেবো কিন্তু বেশ কিছুটা ধনে পাতা আর একটু সয়া সস দিয়েছি। দিয়ে আবার বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এই যে সন্ধ্যার টিফিন গরম গরম আজকে শীত শীতের দিনে তো আজকে সন্ধ্যাটা আমাদের সবার একসাথে খুব সুন্দরভাবে আমরা আজকে দুপুরে সন্ধ্যা মানে তা কাটালাম। তো যাই হোক, আমার একটু কথাটা বলতে সমস্যা হচ্ছে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে তো একটু কথা বলতে সমস্যা হচ্ছে। তারপরে একটু উপরে দিয়ে দিলাম একটু শসা কোচানো, একটু পেঁয়াজ কোচানো, আর তারপরে দিয়ে দিলাম একটু টমেটো সস। দিয়ে তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তো চলো সবাই একসাথে রিভিউটা কী দেয় সেটাই এখন শোনা যাক।
বল, চাউমিনটা কেমন হয়েছে খেতে?
সুন্দর হয়েছে, ঝাল ঝাল হয়েছে।
ঝাল ঝাল হয়েছে। তো আজকে করেছি হচ্ছে চিকেন চাউমিন।
হুম।
তো এই যে সবার জন্য এখানে গুছানো রয়েছে, কারণ আমার ভাসুরির বাড়িতে সবাই আসবে, ওরা খাওয়াবে মানে খাবে, তো সেই কারণে সবার জন্য গুছিয়ে রেডি করে নিয়েছি। আর ওদিকে মেয়ে খাচ্ছে। থালাটা সরাও।
থালাটা সরাও তো মা।
হ্যাঁ দেখো
বাহ, দারুণ লাগে তো, হেবি সুন্দর।
ভালো লাগছে। তাড়াহুড়ো করে তুই বলেছিস কাকিমা তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে।
তানিয়ার খাওয়া হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ তানিয়া, তানিয়ারও খিদে পেয়েছে। এই খাও তুমি।
চলে
তানিয়া কই? বুঝি কই?
তানিয়া ওই এই যে তানিয়া সবে খেয়ে উঠলো।
ওই যে ওই দারুণ হয়েছে,
ওরে সবার থালি এতটা রাত্রি আমার খাওয়া লাগবে না, এ আমি নিয়ে গেলাম, আমার রাত্রি খাওয়া যেত।
তোমার হ্যাঁ তোমাদেরটা গুছিয়ে ওরে দিলাম। আর তুমি খেয়ে নাও এখান থেকে।
আমার রাত্রি ওষুধ হয়েছে, ওষুধটা খাওয়া যেত একবারে।
হ্যাঁ তুমি খেয়ে নাও। দাদা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
দাঁড়া দাদা, এ চামচে করে করে খাবে।
তোকে ভালো হয়েছে শিখা?
দারুণ হয়েছে।
হেবি সুন্দর।
তুমি ধনে পাতা দিছো কই লুকিয়ে আমি খুঁজে পাই না, আমি ধনে পাতা খাই না।
দাঁড়া, আমি দেখতে পাচ্ছি না।
ওটা ধনে না, ভালো হয়েছে, ভালো হয়েছে সোনা,
কাকিমা তন্দুরি চিকেন করে খাবে।
ভালো হয়েছে। আর সোনাও চাউমিন খাচ্ছে।
তোমারটা কই বলছি?
এই খাবারটা গামলায় রয়েছে।
এতে।
হ্যাঁ হ্যাঁ ও।